আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি কিছু কথা বলবো। প্রথমে আমি জাতীয় সঙ্গীত দিয়ে আমার আলোচনা শুরু করেছি। আমাদের এই প্রিয় জাতীয় সঙ্গীতকে এই রাজাকার শাবক, রাজাকারের বাচ্চা হুম পরিবর্তন করার জন্য বাংলাদেশের দালাল সরকারকে আহ্বান করছে। এটিকে চিনেন? এটি হচ্ছে এই গুলাম আজম, গুলমাল আজম, রাজাকার আলবদর গু আজমের সন্তান গুলাম আজম, যে কিনা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করেছিল। এই গু আজমের সন্তান আমান আজমি বাংলাদেশের স্বাধীন মানে জাতীয় সঙ্গীতকে পরিবর্তনের কথা বলছে। How dare, how dare he does this! চিন্তা করে দেখেছেন? আমি তার বক্তব্য প্লে করছি, তবে আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এই কারণে যে এই কলঙ্কিত গু রাজাকার শাবকের নামের নাম আমার নামে, এই জন্য আমি খুবই লজ্জাবোধ করছি। হ্যাঁ, ঠিক আছে। এখন এই রাজাকার শাবক, রাজাকারের বাচ্চা, হুম জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলছে। ভাবা যায় কোন অধিকারে সে এই জাতীয় কথাবার্তা বলে? সে তো রাজাকার শাবক, রাজাকারের বাচ্চা রাজাকার। তার বাবা গু আজম অর্থাৎ গুলাম আজম বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। বাংলাদেশে রাজাকার আল বদর আল শামস গঠন করে পাক হানাদারদের কে সে পাক হানাদারদেরকে সে সহযোগিতা করেছিল এবং তার রাজাকার আল বদর আল শামস এই সমস্ত সংগঠনের মানুষ দিয়ে আমাদের মা বোনদের ইজ্জত হনন করার জন্য রাজাকার আলবদর মানে পাকিস্তান পাকিস্তানি বর্বর আর্মিদেরকে সহায়তা করিয়েছিল, সাহায্য করেছিল। শুনুন তার বক্তব্য, আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব। শুনুন সে কি বলে।
সরকারের এই সরকারের উপরে ছেড়ে দিলাম, কিন্তু এই জাতীয় সঙ্গীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী, আমি পরিষ্কার করে
এই এইটা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। তুই, তোর বাবা কি স্বাধীন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের জন্য কোনো কাজ করেছিলি? সরি দর্শক শ্রোতারা, একে আমি তুই করে বললাম। হুম এ he doesn't deserve any respect from from me. তুই তোর বাবা কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় কোনো অবদান রেখেছিলি, নাকি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা তোরা করেছিলি? তোর বাবা গু আজম সাতবার সৌদি সৌদি আরবের সরকারকে অনুরোধ করেছিল যাতে সৌদি আরব বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি না দেয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও গু আজম, গুলাম আজম, গু আজম উর্ফে গুলাম আজম গোলমাল পাকানোর জন্য বাংলাদেশে তৎপর ছিল। স্বাধীনতা, বাংলাদেশ স্বাধীন লাভ হওয়ার পরেও চিন্তা করে দেখেছেন, সে বাংলাদেশকে স্বীকারই করে নাই। সে এই সময় কি বলেছিল, স্বাধীনতা যুদ্ধের সময় সে কি বলেছিল জানেন? সে বলেছিল যে ইন্ডিয়ার সহায়তায় বাংলাদেশে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হচ্ছে। বুঝতে পেরেছেন? তো তোদের কি অধিকার আছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার? সে বলছে কি, বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী এই জাতীয় সঙ্গীত। স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা তো তুই তোর বাবা বাবা নিয়ে আসিস নাই। বাংলাদেশের স্বাধীনতা যারা নিয়ে এসেছিল তারাই এই জাতীয় সঙ্গীতকে বাংলাদেশের জন্য সিলেক্ট করেছে। ঠিক আছে? আমার পায়ের রক্ত মাথায় উঠে যায় যখন সে বলে যে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী। স্বাধীনতার, এই স্বাধীনতার কি বুঝিস? স্বাধীনতা কি তোর বাবা এনেছিল, নাকি বাংলাদেশের বাংলাদেশের বাঙালিদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এনেছিলেন? যারা দেশ স্বাধীন করেছে তারা কোনটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে কোনটা হবে না সেটি তারাই ডিসাইড করবে। ঠিক আছে, শুনি।
বলেছি, এটা দুই বাংলা এক করার জন্য এই এই জাতীয় সঙ্গীত, এই এইটা রবীন্দ্রনাথ রচনা করেছিল বঙ্গভঙ্গ রদ আন্দোলনের
দেখুন কত বড় বেয়াদব, একজন বিশ্বমানের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সে অসম্মান করে কথা বলছে। তো যে আমাদের এত বড় মাপের বিশ্বকবিকে অসম্মান করে কথাবার্তা বলতে পারে, তাকে আমি সম্মান করে কথা বলবো কেন ভাই? সে বলছে রবীন্দ্রনাথ ঠাকুর দুই বাংলাকে একত্রিত করার জন্য এই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন। সো what, দুই বাংলা তো একত্রিতই থাকার কথা ছিল। দুই বাংলাকে, হ্যাঁ, ষড়যন্ত্র করে ভাগ করে দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো রবীন্দ্রনাথ ঠাকুর যদি দুই বাংলাকে একত্রিত করার জন্য জাতীয় সঙ্গীত রচনা করে থাকেন, তাহলে তো উনি ভালোর জন্যই করেছিলেন। উনি একজন বাঙালি হয়ে বাঙালিদেরকে দ্বিধা বিভক্ত করার বিপক্ষে ছিলেন। সো what, এই সময় তো তিনি এই সময়টাতে তিনি অনেক দেশাত্মবোধক গান রচনা করেছিলেন, এর মধ্যে ছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো এটাতে কি উনি অপরাধ করেছিলেন? সে বলেছে এটি বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী। কেন বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী হবে? ওয়াই? এইখানে বাংলাদেশের বাঙালিরা আমার সোনার বাংলা বলে যে জাতীয় সঙ্গীত গায়, তারা গাওয়ার সময় তারা বাংলা বলতে বাংলাদেশকে মিন করে, পশ্চিমবঙ্গকে তারা মিন করে না। Paschimbanga is not Bangladesh, Paschimbanga হচ্ছে ভারতের একটি প্রদেশ। সুতরাং এইখানে পশ্চিমবঙ্গের ব্যাপার আসতেই পারে না, মূর্খ কোথাকার। বাংলা বলতে এক এক এমন এমন একটা বাংলাদেশের এমন একটা বাঙালি দেখান, বাংলাদেশি বাঙালি দেখান যে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় ভারতকে বুঝিয়েছে অথবা ভারতের প্রদেশ পশ্চিমবঙ্গকে মিন করেছে, দেখান তো দেখি। আমরা যখন আমার সোনার বাংলা বলে সোনার বাংলা বলে জাতীয় সঙ্গীত গাই, হুম, তখন তো আমরা বাংলাদেশকে মিন করি, আমরা পশ্চিমবঙ্গকে মিন করি না বা ভারতকে মিন করি না। তাহলে আমরা যেটি মিন করি না গাওয়ার সময়, জাতীয় সঙ্গীত গাওয়ার সময় যেটা মিন করি না, সেটি স্বাধীনতার পরিপন্থী হয় কিভাবে? আর স্বাধীনতা কি তুই করেছিস নাকি তোর বাবা করেছিস? স্বাধীনতা কি তোরা নিয়ে এসেছিলি? তোর বাবা তো রাজাকার ছিল, স্বাধীনতা বিরোধী ছিল। তোর মুখে তো এটা ডিজার্ভ, তোর মুখে তো এটা মানায় না, রাজাকারের বাচ্চা, রাজাকার শাবক। গালি দিলাম না।
সময় গড়ের মাঠে সে এটা প্রথম উপস্থাপন করে
গড়ের মাঠে সে এটা উপস্থাপন করে, বেয়াদব কোথাকার।
গড়ের মাঠে। তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটা উনিশশো একাত্তর সালে ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এবং আমাদের অস্থায়ী সরকার প্রভৃতির হুকুমে এটা মেনে নিয়েছিল।
না না, ভারত চাপিয়ে দেয় নাই, রেফারেন্স ছাড়া কথা বলবে না। ভারত চাপিয়ে দিয়েছিল, রেফারেন্স দেখা। এই রাজাকারের বাচ্চা, তোর বাবা তো রাজাকার ছিল না, স্বাধীনতা বিরোধী ছিল। তো দেখা দেখা কোথায় ভারত চাপিয়ে দিয়েছিল? ভারত তো চাপিয়ে দেয় নাই। আর দুই বাংলাকে একত্রিত করার জন্য যদি রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীত লিখে থাকেন, তাহলে এই জাতীয় সঙ্গীত লেখার কারণে এটি বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী কি করে হয়? হ্যাঁ, এটি এই জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের কারণে তো এটি এই জাতীয় সঙ্গীতের কারণে এই জাতীয় সঙ্গীতের কারণে এটি ভারতের স্বাধীনতার পরিপন্থী হতে পারে। কারণ দুই বাংলা যদি একত্রিত করার কারণ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর লিখে থাকেন, তাহলে এইটা এই জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীতটা ভারতের জন্য থ্রেট হবে। কারণ দুই বাংলা এই জাতীয় সঙ্গীতের মাধ্যমে যদি একত্রিত হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গ বাংলাদেশের অংশ বিশেষ হয়ে যাবে। ভারতের মাথা ব্যথা, তোর মাথা ব্যথা কেন? ভারতও তো এটা মিন করে না, ঠিক আছে? আর দুই বাংলাকে একত্রিত করার জন্য যদি এই জাতীয় সঙ্গীত হয়ে থাকে, হ্যাঁ, আর তোর কথা অনুযায়ী যদি এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের স্বাধীনতার জন্য থ্রেট হয়ে থাকে, আর থ্রেট হওয়ার কারণে যদি বাংলাদেশ, হ্যাঁ, পশ্চিমবঙ্গের সাথে একত্রিত হয়ে ভারতের অংশ হয়ে যায়, তাহলে এটি এটি কি আর জাতীয় সঙ্গীত থাকে? একটা দেশের তো একটাই জাতীয় সঙ্গীত আছে, এটি তো তখন আর ভারতের জাতীয় সঙ্গীত হবে না। মূর্খ আবাল কোথাকার।
এটা পরিবর্তন হওয়া দরকার। কোনটা হওয়া দরকার এটা নিয়ে সরকার কমিটি করুক। অনেক সুন্দর
আচ্ছা, সরকার কমিটি করবে, হ্যাঁ, পাকসার জমিন বাদ হবে না, ঠিক আছে, শুনি।
সুন্দর গান আছে আমার, আমাদের ধনধান্যে পুষ্পবারা একটা সুন্দর গান আছে,
আচ্ছা, ধনে ধান্য পুষ্পে ভরা, হুম, আচ্ছা, এইটা জাতীয় সঙ্গীত হবে। তুমি জাতীয় সঙ্গীতকে সিলেক্ট করে দিচ্ছ, তোমার তো কোনো অধিকারই নাই মিয়া। তুমি তো, তোমার বাবা তো বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। তো যারা একটা দেশ বানানোর বিপক্ষে ছিল, একটা দেশকে স্বাধীন করার বিপক্ষে ছিল, তারা সেই দেশের স্বাধীন, সেই দেশের জাতীয় সঙ্গীত কোনটা হবে কোনটা না হবে তা বলে দেবে, এটা কি আমরা মেনে নেব? দেশের জন্য এক ফুটা রক্ত ঢালো নাই, আর এখন বলছো বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটা হবে কোনটা হবে না। শুনি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কেউ। তারপরে খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি একটা আছে, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ একটা গান আছে।
আচ্ছা, এগুলো সব জাতীয় সঙ্গীত হবে। সে সে এই গুলাম আজমের মানে বাচ্চা, হুম, সে নির্ধারণ করে দিচ্ছে যে কোনটা জাতীয় সঙ্গীত হবে। ভাগ্যিস ভালো তার বাবা মারা গেছে, না হলে এই রাজাকারের মানে এই রাজাকারটা বলে দিত কোনটা জাতীয় সঙ্গীত হবে কোনটা হবে না।
আছে, যে বাংলা যেটাই হোক, আমার আমার কোনো আপত্তি নাই। আমার আপত্তি হলো বাংলাদেশকে তুলে ধরার জন্য এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের স্বাধীন অস্তিত্বের পরিপন্থী, এটা বাদ দিয়ে সরকার একটা কমিটি, দেশপ্রেমিক সাংবিধানিক যে কোনো যে কমিটি ভাবে সরকার ভালো মনে করে তাদেরকে দিয়ে কমিটি করে জাতীয় সঙ্গীত
বুঝতে পারছেন রাজাকারের বাচ্চা কোথায় হাত দিয়েছে? বুঝতে পারছেন? জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলছে। জাতীয় সঙ্গীত পরিবর্তন করার পরে বলবে জাতীয় পতাকা পরিবর্তন করতে হবে। হুম, জাতীয় পতাকা পরিবর্তন করার পরে বলবে বাংলাদেশের নাম পরিবর্তন করতে হবে। বোঝা যায়? তখন তো এই রাজাকারের বাচ্চা বলবে কি? বলবে যে বাংলাদেশ নাম পরিবর্তন করতে হবে, কারণ এইখানে বাংলা শব্দটি আছে, তো বাংলা তো ভারতেও আছে, তাহলে তো এই বাংলাদেশ নামটা মানে বা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পরিপন্থী। তো জাতীয় সঙ্গীতে যদি বাংলা শব্দ থাকার কারণে এটি দুই বাংলাকে একত্রিত কর একত্রিতকরণের বিষয়টি বোঝানো হয়ে থাকে, তাহলে বাংলাদেশ নামটি থাকার কারণে এই বাংলাদেশ নামটির মধ্যেও দুই বাংলাকে একত্রিত করা একত্রিতকরণের বিষয়টি এসে যায়। কারণ জাতীয় সঙ্গীতে বাংলা থাকলে পরে যদি দুই বাংলা একত্রিতকরণের বিষয় এসে যায় এবং সেই সুবাদে এটি যদি স্বাধীনতা এটি যদি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয় বা থ্রেট হয় বা পরিপন্থী হয়, তাহলে বাংলাদেশ নামের মধ্যেও বাংলা নামটি থাকার কারণে থাকার কারণে এটি বাংলাদেশের বা এই ভূখণ্ডে ভূখণ্ডের জন্য ভূখণ্ডের জন্য থ্রেট বা এই ভূখণ্ডের স্বাধীনতা সার্বভৌমত্বের পরিপন্থী হতে হবে। কারণ এইখানে এই বাংলাদেশ নামটিতে যেমন বাংলা আছে, পশ্চিম বাংলা পশ্চিম বাংলাতে বাংলা শব্দটি তো বাংলা আছে। আমাদেরকে কি বোঝা কি আমাদেরকে কি মানে ঘুমের ঘুমের বড়ি খেয়ে ঘুম পাতাতে চাও? শুনি।
নতুন করে তৈরি করা উচিত। আর সংবিধান পরিবর্তনের জন্য তো এটা বিরাট ব্যাপার। সংবিধান
হ্যাঁ, সংবিধান তো পরিবর্তন করতে হবে। সংবিধান সংবিধানে ধর্মনিরপেক্ষতা আছে, জাতীয়তাবাদ আছে, গণতন্ত্র আছে, হ্যাঁ, তারপর সমাজতন্ত্র আছে। এই চারটা মূলনীতি তো এই রাজাকারদের মানে ইসলামিক আদর্শের সাথে যায় না। শুনবেন তার মুখ থেকে। আমি আবারও বলি, কয়েকদিন পরে এই রাজাকার শাবকরা বলবে যে বাংলাদেশ নামটি পরিবর্তন করতে হবে, কারণ বাংলাদেশ নামটির মধ্যে দুই বাংলাকে একত্রিত করার একটা একটা ক্লু আছে, হুম, একটা আহ্বান আছে। কারণ বাংলাদেশের মধ্যে বাংলা নাম আছে, ভারতের একটি প্রদেশের নাম হচ্ছে বাংলা, সুতরাং বাংলাদেশ নাম চেঞ্জ করতে হবে। বুঝতে পারছেন? এটা পরে পরবর্তীতে বলবে। যে যুক্তিতে জাতীয় সঙ্গীতে বাংলা নামটি থাকার কারণে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে যাচ্ছে, ঠিক একই যুক্তিতে তারা বাংলাদেশ শব্দটির শব্দটির মধ্যে বাংলাদেশ নাম থাকার কারণে হ্যাঁ এটিকে পরিবর্তন করতে চাইবে। ওয়েট এন্ড সি, শুনুন।
মানবাধিকার পুনর্নিশ্চিত করতে হবে। সংবিধানে সশস্ত্র বাহিনীর সদস্যদের আইনি আইন, তাদের বিরুদ্ধে অন্যায় হলে আইনের আশ্রয় নেওয়ার কোনো সুযোগ নাই,
হ্যাঁ, রাজাকারের বাচ্চা, হুম, রাজাকারের বাচ্চা, তোর মুখে একদলা থু।
এটাকে বাতিল করতে হবে। সশস্ত্র বাহিনীর সচিব এখন আমার ধারণা মধ্যে দুই লক্ষের অধিক হবে, আরও অনেক বেশি হবে। আমি যখন নিয়ে গেছি তখন
এটাকে আবার পরিচয় করিয়ে দেই, এটা হচ্ছে একাত্তর সালে বাংলাদেশের মা বোনদের ইজ্জত হননকারী রাজাকার আলবদর গু আজম, গুলাম আজমের ছেলে।
দুই লক্ষের মধ্যে অনেক বৃদ্ধি পেয়েছে। তো এই আমরা কি মানুষ না? সশস্ত্র বাহিনী
না না, তোরা তো মানুষ না, তোরা জানোয়ার, তোরা তো জানোয়ার। যারা তোর বাবা তো একাত্তর একাত্তরের স্বাধীনতা সংগ্রামে পাক হানাদার বাহিনীদেরকে সাহায্য করেছিল, বাংলাদেশকে সে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের আন্দোলন আন্দোলন বলে সারা পৃথিবীর মানুষের কাছে মানুষের কাছে বলে দিয়েছিল, হুম, এবং পাক হানাদার বাহিনীদের পক্ষ নিয়েছিল। তো তোরা তো মানুষ না, তোরা তো স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর, তোরা পশুর চেয়েও অধম। তুই কি মুক্তিযোদ্ধা ছিলি? এই রাজাকারের বাচ্চা, তুই কি মুক্তিযোদ্ধা ছিলি? তোর কোন অধিকার আছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সরি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা বলার? তোর কোন অধিকার আছে সংবিধান পরিবর্তন করার কথা বলা বলার? তুই কি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করেছিলি?
এই যে শত শত অফিসারকে তাদেরকে বরখাস্ত করেছে, তাদেরকে তারা কি মানুষ নয়? তো তাদের কোনো মানবাধিকার নেই? আমি ডক্টর কামাল হোসেনকে একবার প্রশ্ন করেছিলাম কোনো এক ফোরামে যে আপনি মানবাধিকার মানবাধিকার কথা বলেন, অথচ আপনার সংবিধান সেনাবাহিনীর কোনো সেনাবাহিনীকে এত সদস্যকে আপনি মানব
শাট আপ, শুনি।
মানব মনে করেন না, তাদের কেন আইনের আশ্রয় নেওয়ার অধিকার নেই? উনি কোনো সদুত্তর দিতে পারেন নাই আমাকে। তো এইগুলি, এই সমস্ত মানবাধিকার পরিপন্থী যত আইন আছে এগুলি বাতিল করে এগুলি বাতিল করে নতুন করে সংবিধান প্রণয়ন।
হ্যাঁ, মানবাধিকার পরিপন্থী যত আইন আছে সবগুলো বাতিল করে দিতে হবে। সবগুলো বাতিল করে দিয়ে মানবাধিকারের পক্ষে পক্ষের শরিয়া ভিত্তিক আইন প্রতিষ্ঠিত করতে হবে। I mean, চুরি করলে হাত কেটে দিতে হবে, জিনা ব্যভিচার করলে পাথর মেরে মেরে ফেলতে হতে মেরে ফেলতে হবে, অথবা পাবলিক প্লেসে আশি প্লেসে আশিটা বেত্রাঘাত করতে হবে। হুম, এইগুলো এইগুলো মানবাধিকারে মানবাধিকার লঙ্ঘন করে না। হুম,
এবং এটা সংবিধানে এদেশের সকল ধর্মগোত্র নির্বিশেষে সকলের আবেগের প্রতিফলন হবে। আর যেহেতু আমরা মুসলিম দেশ, সেখানে নব্বই ভাগ, কেউ বলেন বিরানব্বই ভাগ, কেউ তিরানব্বই ভাগ, যতই হোক নাইনটি প্লাস
এই তো আসল জায়গায় এলি। হ্যাঁ, যেহেতু তোমরা মুসলিম, হ্যাঁ, সেই হেতু সংবিধান পরিবর্তন করে এটিকে এটিকে আল্লাহর সংবিধান বানাতে হবে। শুনি,
মুসলমান, এই মুসলমানদের একটা আল্লাহর আইনের বিরোধী কোনো আইন সংবিধানে থাকতে পারবে না।
হ্যাঁ, আল্লাহর আইনের বিরোধী কোনো আইন সংবিধানে থাকতে পারবে না। এবার লৌঠেলা, এটাই আসল উদ্দেশ্য।
ওখানে আমাদের সংবিধানে একটা কথা আছে, জনগণ সার্বভৌমত্বের মালিক। জনগণ সার্বভৌমত্বের মালিক নয়, সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ।
আচ্ছা, জনগণ সার্বভৌমত্বের মালিক না, সার্বভৌমত্বের মালিক হচ্ছে আল্লাহ। তো আল্লাহ কি নাইনটিন সেভেন্টি ওয়ানে স্বাধীনতার যুদ্ধে তার ফিরিস্তাদেরকে নিয়ে অংশগ্রহণ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল? আল্লাহ কি বাংলাদেশ আক্রান্ত হলে, বহির্শত্রু বহির্শত্রুদের দ্বারা আক্রান্ত হলে, হ্যাঁ, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করবেন? আল্লাহ কি বাংলাদেশকে ভারত বা অন্য কোনো দেশের দ্বারা যদি বাংলাদেশ যদি অন্য কোনো দেশের দ্বারা আক্রান্ত হয়, আল্লাহ কি তার ফেরেশতা আজরাইল, জিব্রাইল, মিকাইল বা অন্যান্য হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন সার্বভৌমত্ব রক্ষা করবেন? এ রাজাকারের বাচ্চা। হুম,
জনগণ যদি এখন আইন পাশ করে মদ খাওয়া হালাল, তাহলে কি মদ খাওয়া হালাল হয়ে যাবে? যদি
তো মদ খাওয়া হারাম হবে কেন?
এমপিরা তিনশো এমপি মিলে পাশ করে মদ খাওয়া হালাল, তাহলে কি আপনি মদ খাওয়া হালাল বলবেন? আল্লাহর আইনের বিরোধী কোনো আইন পাশ হতে পারে না, জনগণ
বুঝতে পারছেন? আল্লাহর আইন বিরোধী কোনো কাজ হতে পারে না। বাংলাদেশ হবে আল্লাহর আইন ভিত্তিক রাষ্ট্র এবং আল্লাহর আইনের উপর ভিত্তি করে বাংলাদেশের সংবিধান নতুন করে রচনা করতে হবে। কি বুঝলেন? হুম, এই রাজাকারের বাচ্চা কি বুঝাতে চাচ্ছে বুঝতে পেরেছেন? হুম, এই রাজাকার শাবক বাংলাদেশকে শরিয়া ভিত্তিক ইসলামী রাষ্ট্র বানানোর কথা ঘোষণা দিয়েছে।
সার্বভৌমত্বের মালিক হতে পারে না। সুতরাং সংবিধানে এটাও ইনক্লুড করতে হবে, আল্লাহর আইনের পরিপন্থী কোনো আইন এই সংবিধানে যেন মানে সংসদের কোনো অধিকার থাকবে না। এই ধরনের একটা আইন সংযোজন করে একটা আমাদের মুসলিম চেতনার আইন,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে মুসলিম চেতনার আইন করতে হবে, কারণ বাংলাদেশে তো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তো হিন্দু, খ্রিস্টিয়ান, বুদ্ধিস্ট এরা কেউ অংশগ্রহণ করে নাই। হুম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল গুলাম আজম, গুলাম আজমের সন্তান সন্ততি রাজাকার আলবদর আল শামসের মানুষরা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেছিল চরমুনাইর পীর, হেফাজতে ইসলাম, হুম জমিয়তে উলামা ইসলাম, জামাতি ইসলাম সহ সকল ইসলামিস্ট ইসলামী রাজনৈতিক দল। সুতরাং এইখানে তো ইসলাম কায়েম করতে হবে, কিন্তু আমরা বাস্তবে যেটি পেলাম সেটি হলো যে এদের কেউই বাংলাদেশ নামক ভূখণ্ডটিকে স্বাধীন করার জন্য এক ফোঁটা রক্ত দেয় নাই, বরং এটি যাতে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে দুনিয়ার মানচিত্রে জায়গা না পেতে পারে সেই জন্য তারা কাজ করেছে। সুতরাং তাদের কোনো বলার অধিকার নাই যে তাদের ধর্মের ভিত্তিতে বাংলাদেশের বাংলাদেশের সংবিধান রচিত হবে, কারণ এই সংবিধান এনে দিয়েছে বাংলাদেশের আপামর জনসাধারণ, তুরা দিস নেই। ঠিক আছে?
মুসলিম চেতনা প্রতিফলন করে একটা আইন এখানে সংবিধান সংযোজন করে নতুন করে করবে। আমি তো সংবিধান বিশেষজ্ঞ
হ্যাঁ, না না না, তুমি সংবিধান বিশেষজ্ঞ হবে কেন? তুমি বলছো মুসলিমদের চেতনার ভিত্তিতে সংবিধান রচনা করতে হবে। আরে মূর্খ, মুসলিমদের চেতনার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয় নাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে বাঙালি জাতীয়তাবাদের চেতনার ভিত্তিতে। সুতরাং বাংলাদেশের সংবিধান বাঙালি জাতীয়তাবাদের চেতনার বাইরে অথবা মুক্তিযুদ্ধের চেতনার বাইরে কোনো অবস্থাতেই যেতে পারবে না। শুনলেন তো? হুম এই রাজাকার শাবকের বক্তব্য শুনছেন তো? এটার নাম হচ্ছে আব্দুল্লাহ আমান আজমি, বুঝতে পারছেন তো? আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় সঙ্গীত, ধর্মনিরপেক্ষ সংবিধান রক্ষার জন্য আপনারা এই মুহূর্তে মাঠে নামুন এবং এদের বিরুদ্ধে একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যেভাবে আপনারা ঝাঁপিয়ে পড়েছিলেন সেইভাবে ঝাঁপিয়ে পড়ুন, হুম গণ আন্দোলন গড়ে তুলুন, এদেরকে ক্ষমতাচ্যুত করুন। সর্বশেষে বাংলাদেশের সকল এয়ারপোর্টে হ্যাঁ নজরদারি রাখুন, যাতে করে বুইড়া ইউনূস তার শিবিরের সমন্বয়ক এবং এই গু আজমের শাবক রাজাকার আলবদর আমান আজমি সহ বাংলাদেশের কোনো স্বাধীনতা বিরোধী যাতে দেশের বাইরে না যেতে পারে। Get ready. Thank you so much.